পোলাওয়ের সাথে ঝাল ঝাল roast খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি আজকে পাকিস্তানি মুরগি নিয়েছি 5টা, আর এটা 600 থেকে 700 গ্রামের মধ্যে 5টা মুরগি আমি রোস্টের সাইজ করে কেটে নিয়েছি। সামান্য পরিমাণ লবণ এবং লাল মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রাখছি। 10 মিনিট মাখিয়ে রাখার পরে এই মুরগিগুলো তেলের মধ্যে ভেজে নিতে হবে। আমি হালকা করে ভাজবো, খুব বেশি কড়া করে ভাজবো না। এখন রান্নার জন্য আমি একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিতে হবে। আপনারা যদি রান্নার আগে বেরেস্তা তৈরি করেন সেক্ষেত্রে বেরেস্তা ভাজা তেলেই কিন্তু রোস্টটা রান্না করে নিতে পারেন। পেঁয়াজ কুচির সাথে আমি কিছু পেঁয়াজ বাটাও ব্যবহার করব, আর এখানে প্রায় আধা কাপ পরিমাণ পেঁয়াজ বাটা নিয়েছি। পেঁয়াজ বাটাটাও তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে পেঁয়াজটা আমি একসাথে ভেজে নিচ্ছি। রোস্টের মধ্যে পেঁয়াজ বাটা আমি সবসময় ব্যবহার করি, এতে করে এর গ্রেভিটা বেশ ঘন হয় আর খেতে ভালো লাগে। এখানে প্রায় 2 টেবিল চামচ করে আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি। একই সাথে আমি হালকা করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর পেঁয়াজ ভাজার সময় আমি হালকা করে একটু পানি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন মশলাটা কষিয়ে নিব। রাধুনি রোস্ট মশলার একটা প্যাকেট আমি পুরোটাই দিয়ে দিলাম। এখন সব মশলা একসাথে মিক্স করে চুলার আঁচটা মিডিয়াম টু হাই রেখে মশলাটা কষিয়ে নিতে হবে। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর roast রান্নায় কিন্তু তেলের পরিমাণ একটুখানি বেশি লাগে, আপনারা চাইলে কিন্তু ঘিও একসাথে ব্যবহার করতে পারেন। আমি ঘি রান্নার শেষে ব্যবহার করব, এজন্য এই পর্যায়ে ব্যবহার করছি না। মশলাটা কষানো হয়ে গেছে। এখানে 1 কাপ পরিমাণ আমি টক দই নিয়েছি। টক দইটা ফেটিয়ে নিতে হবে আর স্বাদ মতো লবণ দিয়ে টক দইও আমি ঢেলে দিলাম। টক দই আর মশলা একসাথে এইভাবে মিক্স করে আমি ঢাকনা দিয়ে আরও কতক্ষণ রেখে দিব। মশলাটা যত ভালো করে কষানো হবে রোস্টটা খেতে ততই ভালো লাগবে। মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর মুরগির পিসগুলো দেখতেই পাচ্ছেন আমি রোস্টের সাইজ করে কেটেছি, আর ভাজাটাও কিন্তু খুব বেশি কড়া করিনি। হালকা করে ভাজলেই আমার কাছে মনে হয় রোস্টটা খেতে বেশ ভালো লাগে। তবে যার যার পছন্দ অনুযায়ী আপনারা রোস্টের এই মুরগিগুলো ভেজে নিতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এই মুরগির মাংসটা কষানো হয়ে যাচ্ছে। 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, সাথে প্রায় 1 কাপ পরিমাণ পানি নিয়ে গুলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। মশলাটা একটু ভালো মতো রোস্টের গায়ে যাতে মেখে যায় খেয়াল রাখতে হবে। আমি বেশ কয়েক মিনিট ধরে কষিয়ে নিয়েছি। তারপরে আমি দুধের যে গোলাটা তৈরি করলাম সেটা দিয়ে দিলাম। রোস্টের বাকি রান্নাটা কিন্তু এই দুধেই হবে, এতে করে শাহি ফ্লেভার আসবে। আর রান্নাটা কিন্তু মোটামুটি শেষ পর্যায়ে আমি লবণটা টেস্ট করে নিয়েছি। যতটুকু লবণ প্রয়োজন মনে হয়েছে আমি অ্যাড করেছি। আর কয়েকটা কাঁচামরিচ আমি একটু আস্ত অবস্থায় দিয়েছি, সাথে দিয়েছি একটুখানি চিনি, এতে করে স্বাদটা বেড়ে যাবে। roast রান্না প্রায় শেষের দিকে, একেবারে শেষ পর্যায়ে কয়েক ফোঁটা কেওড়া জল দিয়ে দিতে হবে, এতে করে খুব সুন্দর একটা শাহি ফ্লেভার আসবে। আর 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো আরও 2 মিনিট। তারপরে চুলাটা বন্ধ করে গরম গরম roast পোলাও দিয়ে খাওয়ার পালা।